কম্পিউটার চালিয়ে চালিয়ে যেসব ভাইরাসগুলো জমে যায় কম্পিউটারের মধ্যে, সেই সব ভাইরাসগুলো আপনি ডিলিট করেন তো? যদি আপনি সেসব ভাইরাসগুলো ডিলিট না করে দেন তাহলে কিন্তু আপনার কম্পিউটারটা ঠিকঠাক মতো করে কাজ করবে না, মোবাইল ফোনের মতো হ্যাং করবে, ঠিকঠাক মতো করে আপনি কাজ করতে পারবেন না। আসসালামু আলাইকুম ডিয়ার এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায়, মহান সৃষ্টিকর্তার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন, মোটামুটি অনেক দিন হয়ে গেল আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, দশ বারো দিন পার হয়ে গেছে, সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। তো একটু অসুস্থ ছিলাম, এখন একটু সুস্থ হয়েছি। তো আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব বা আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা কম্পিউটারের মধ্যে যেসব ভাইরাসগুলো জমে যায়। ধরে নিন আপনি কাজ করেন, অফিসিয়ালি কাজ, যেরকম এমএস ওয়ার্ডের কাজ, ফটোশপের কাজ, এইভাবে আপনি বিভিন্ন ধরনের কাজ অথবা অনলাইনে টুকিটাকি কাজগুলো করেন। এবার কি হয়, এইসব কাজগুলো করাতে আমাদের একটা কম্পিউটার প্রেশার পড়ে, আর ওই প্রেশার থেকে কিছু কিছু জায়গায় কি হয়, ভাইরাস জমে যায়। এবার সেই ভাইরাসগুলো কি হয়, এক জায়গায় হয়ে কম্পিউটারের কোনাতে চলে যায়, আর সেটা আমরা যারা নতুন সেটা বুঝতে পারি না। এবার কি হয়, সেই ভাইরাসগুলো জমে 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 যখন অনেক হয়ে যায় তখন কিন্তু সেই কম্পিউটারটা ঠিকঠাক মতো করে কাজ করতে চায় না, হ্যাং করতে শুরু করে দেয়। তখন আমাদের কাজ করতে কি হয়, অসুবিধা হয়। তো আজকে আমি আপনাকে দেখাবো বন্ধুরা, সেই সব জিনিসগুলো আপনি কিভাবে ক্লিয়ার করবেন, কিভাবে আপনি ডিলিট করবেন, কিভাবে আপনি দেখবেন আপনার কম্পিউটারে কতটা ভাইরাস জমে গেছে, কতটা ওই জিনিসগুলো জমে গেছে, সেটাকে আপনি কিভাবে ডিলিট করবেন আজকে আমি আপনাকে প্র্যাকটিক্যালি হাতে হাতে দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা সবারই উপকার আসবে। চলুন আজকের ভিডিওটা আমি শুরু করে দিই। তো ফাইনালি আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এবার আমি আপনাকে দেখাবো যে আপনি কিভাবে জানবেন আপনার কম্পিউটারে কতটা জোর লেগে আছে, কতটা জাম হয়ে আছে, কতটা ভাইরাস জমে আছে, আর সেই ভাইরাসগুলোকে আপনি কিভাবে ডিলিট করবেন। তো দেখতে থাকুন। প্রথমত আপনি কি করবেন, আপনার স্ক্রিনে এসে একবার কম্পিউটারটাকে রিফ্রেশ করে নেবেন। দেখুন আমি যেভাবে করছি, মাউসের এই যে রাইট বাটনটা আছে এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ধরনের স্ক্রিন উঠে আসবে। এবার আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, রিফ্রেশ বলে লেখা, এখানে একবার ক্লিক করবেন। দেখুন বাঁ দিকের এই সুইচটা প্রেস করবেন এইখানে নিয়ে এসে, তাহলে কি হবে, সমস্ত ফোল্ডার বা ফাইলগুলো একবার রিফ্রেশ হয়ে যাবে। এটা আপনি একবার অথবা দুবার, অথবা এই জিনিসটা আপনি কখন করবেন, যখন হয়তো কম্পিউটার শাটডাউন অথবা বন্ধ করবেন তার আগে দুবার করে নিলেন, বা চালু করার পরে দুবার করে নিলেন। এতে কি হয়, কম্পিউটারটা স্মুথলিভাবে কাজ করে এবং যে ডাড়াগুলো থাকে সেগুলো কেটে যায়। আশা করি আপনি বুঝতে পেরে গেছেন। চলুন এবার আমি আপনাকে দেখাই কিভাবে আপনি দেখবেন যে আপনার কম্পিউটারে কতটা ভাইরাস জমে আছে। তো তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমত আমি আপনাকে দেখাচ্ছি, আপনি চলে আসবেন আপনার কিবোর্ডে। এই যে আমি আমার কিবোর্ডে চলে আসলাম। এইখানে আসার পরে এই যে এখানে দেখুন একটা কি আছে, তাই না? এই কিটা প্রেস করে, এই যে উইন্ডো কি বলা হয় এটাকে, এই কিটা প্রেস করে আর প্রেস করবেন একসাথে। কিভাবে আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমত স্ক্রিনটা দেখুন, স্ক্রিনটা এখন ফাঁকা, কোনো কিছু নেই। তো আপনি যখনই এই উইন্ডো প্রেস করে আর প্রেস করবেন, দেখুন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে আমি উইন্ডো প্রেস করে ধরে আর প্রেস করলাম, যখনই উইন্ডো প্রেস করে আর প্রেস করবেন, এবার আপনি স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, এই কোনাতে দেখুন রানের একটা বক্স চলে আসছে। আমি আপনাকে কেটে দিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটা আমি কেটে দিলাম। দেখুন আবার চলে আসলাম আমার কিবোর্ডে। দেখুন এখানে উইন্ডো প্রেস করার পরে সঙ্গে সঙ্গে এখান থেকে আর প্রেস করলাম। আর প্রেস করার পরে এবার আপনি স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, দেখুন এখানে একটা সুন্দর একটা বক্স চলে আসছে, রানের বক্স। এবার আমি আপনাকে দেখাচ্ছি, এই যে রানের যে বক্সটা এসেছে, এই বক্সের মধ্যে দেখুন এখানে একটা সার্চ বার আছে। তো এই সার্চ বারটায় প্রথমত আপনার এটা কিছু লেখা থাকবে না, তো আপনি এখানে জাস্ট লিখবেন টেম্প, ঠিক আছে? দেখুন আমি যেভাবে লিখছি টি ই এম পি, এটা লিখবেন। এটা লেখার পরে এই যে নিচের দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লেখা আছে, ওকে লেখাটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখবেন আপনি কি কি কাজ করেছেন, সেই কাজের কিছু কিছু জিনিস এখানে ভাইরাস হিসেবে থেকে যাবে। এবার আপনি যে কাজটা করবেন, এগুলোকে ডিলিট করে দেবেন। দেখুন আমি কিছুদিন আগে ডিলিট করলাম, যার কারণে বেশি হয়নি, তো আপনারা দেখবেন অনেক হয়ে গেছে। তো এগুলো আপনি সপ্তাহে সপ্তাহে ডিলিট করে দেবেন, তাহলে আপনার কম্পিউটারটা স্মুথলিভাবে কাজ করবে। তো এগুলোকে কিভাবে ডিলিট করবেন, প্রথমত সবগুলোকে সিলেকশন করে নেবেন। দেখুন উপর থেকে সুইপ করে মাউসের এই যে বাঁ দিকের সুইচটা এটা প্রেস করবেন। প্রেস করে উপর দিকে ধরে এরকমভাবে ড্রাগ করে নিচের দিকে পুরোটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে উপরের দিকে লক্ষ্য রাখুন, দেখুন ডিলিটের একটা আইকন অথবা একটা অপশান, এই ডিলিট আইকন বা এই অপশানটার উপরে একবার ক্লিক করবেন। দেখুন একবার ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে বলছে কন্টিনিউ অথবা স্কিপ। তো আপনি কন্টিনিউ লেখাটার উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন সবগুলো ডিলিট হয়ে যাবে, আর যেগুলো ডিলিট হবে না আপনি স্কিপ করে দেবেন, ঠিক আছে? স্কিপ করে দিলে কী হবে, যতটুকু ডিলিট হওয়ার দরকার সেগুলো অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। তাহলে এটা আপনি বুঝতে পারলেন। এবার আপনি যে কাজটা করবেন, আবারও চলে আসবেন এইখানে, দিয়ে আবারও আপনি উইন্ডো আর প্রেস করবেন একবার। দেখুন আমি আবারও উইন্ডো আর প্রেস করলাম, দিয়ে এখানে আবারও ওই যে টেম্প বলে লিখেছিলাম সেটা চলে আসলো। এবার আপনি যে কাজটা করবেন, এই যে টেম্প লেখা আছে না, তার প্রথমের দিকে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? এই যে টি লেখা আছে, প্রথমত টি লেখা আছে, টি ই এম পি, তাই তো? তো আপনি টি এর আগে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আবার কিবোর্ডে আসবেন। কিবোর্ডে আসার পরে দেখবেন যে পার্সেন্ট কোথায় আছে, ঠিক আছে? এই যে এখানে দেখুন এই যে ফাইভ আছে, এই ফাইভের উপরে পার্সেন্ট দেওয়া আছে। তো আপনি কি করবেন, এখান থেকে এই পার্সেন্টটাকে নিয়ে আসার জন্য এই উপরকার যেটা, এটা আমি প্রেস করবো, তাই না? ফাইভটা নয়, উপরে যেটা আছে, মানে একটা কিতে দুটো অক্ষর দেওয়া আছে, একটা পার্সেন্ট আর একটা হচ্ছে ফাইভ। তো আমি উপর কার্ডটা প্রেস করবো। তো উপর কার্ডটা প্রেস করার জন্য কি করতে হবে, শিফট প্রেস করতে হবে। দেখুন যে সুইচগুলোতে দুটো করে লেখা লেখা আছে, আপনি কি করবেন, উপর কার্ডটা প্রেস করার জন্য আপনাকে শিফট প্রেস করে ধরে প্রেস করতে হবে। ব্যাপারটা বুঝতে পেরে গেছেন? তো আমি এই যে পার্সেন্টটা প্রেস করবো, যার কারণে আমাকে যে কাজটা করতে হবে, আমি প্রথমত এখান থেকে এই টি এর আগে এখানে ক্লিক করে নিয়েছি। এখানে ক্লিক করার পরে আমি শিফট প্রেস করে ধরলাম, দিয়ে এই ফাইভটাই ক্লিক করলাম। দেখুন এখানে পার্সেন্টটা হয়ে গেল। তো আবারও এই পি এর পর, মানে টি এর আগে একটা পার্সেন্ট দেবেন, পি এর পরে একটা পার্সেন্ট দেবেন। দিয়ে এইখানে আবারও শিফট প্রেস করে ধরে এখান থেকে আমি ফাইভের উপরে একবার ক্লিক করলাম, দেখুন আবার ওটা পার্সেন্ট চলে আসলো। দেখুন এসছে তো।
এবার আপনি আবারও ওকে করবেন। ওকে করার পরে দেখবেন এরকম ধরনের সমস্ত অনেক কিছু ফোল্ডারের মতো হয়ে চলে আসবে। তো আপনি কি করবেন, পুরোটাকে সিলেক্ট করে নেবেন। তো পুরোটা সিলেক্ট করার জন্য আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করতে পারেন। দেখুন কন্ট্রোল এ প্রেস করলাম, পুরোটা সিলেক্ট হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এবার আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন ডিলিটের আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এইভাবে সমস্ত ডিলিট হয়ে যাবে। যেগুলো ডিলিট হবে না সেগুলোকে আপনি স্কিপ করে দেবেন, ঠিক আছে। কম্পিউটারটা কতটা পাতলা হবে আর কতটা হালকা হবে আপনি বুঝতে পারবেন করার পরে, স্মুথলিভাবে কতটা কাজ করবে, ঠিক আছে। তো দেখুন এটা আমি এখান থেকে কেটে দিলাম। এবার আবারও আপনাকে যে কাজটা করতে হবে, আবারও আপনি চলে আসবেন কিবোর্ডে, দিয়ে আবারও উইন্ডো আর প্রেস করবেন। দেখুন যদি আপনার মনে না থাকে আপনি লিখে নেবেন খাতায়, অথবা ভিডিওটা আপনি আর একবার দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন আমি এখান থেকে কিবোর্ড থেকে উইন্ডো আর প্রেস করলাম, আবারও চলে আসলো। এবার আপনাকে যে লেখাটা লিখতে হবে সেটা একটু আলাদা রকম। দেখুন প্রথমত আমি লিখছি পি ই আর এফ, যেটা আপনি দেখতে পাচ্ছেন এই লেখাটা লিখবেন, ভালোভাবে দেখে নেন। এই লেখাটা লেখার পরে আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লিখে আবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে এরকম ধরনের আপনার একটা নোটিফিকেশান দেবে, আপনি এখান থেকে ওকে করে দেবেন, এই জায়গা থেকে ওকে করবেন। ওকে করার পরে দেখবেন এরকম ধরনের আবারও অনেকগুলো সব কি চলে আসবে। তো আপনি আবারও কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করবেন, দিয়ে সম্পূর্ণটাকে ডিলিট করে দেবেন। উপরে থেকে ডিলিট আইকন ক্লিক করবেন, দিয়ে দেখবেন অটোমেটিকভাবে এগুলো ডিলিট হয়ে যাবে। আর যেটা ডিলিট হবে না আপনি স্কিপ করে দেবেন। বুঝতে পেরেছেন? দেখুন সব ডিলিট হয়ে গেল। তো এরকমভাবে আপনি পুরোটা ডিলিট করে দেওয়ার পরে এখান থেকে আপনি দুবার রিফ্রেশ করবেন। তারপরে দেখবেন এই যে Recycle bin বলে একটা ফোল্ডার প্রতিটা কম্পিউটারে কিন্তু থাকে। তো এই Recycle bin ফোল্ডার উপরে মাউসের রাইট বাটনে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে এমপটি Recycle bin বলে লেখা আছে এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে ইয়েস লেখাটাই একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখবেন সমস্ত কিছু আপনার যত কিছু আপনি ডিলিট করলেন ওই জায়গাতে এখান থেকেও ডিলিট হয়ে যাবে। আর যত কিছু আপনি কাজ করেছিলেন সবগুলো ওখানে জোগাড় হয়েছিল, মানে কি কি করেছিলেন, কোথায় থেকে কোথায় জয়েন্ট হয়ে হয়ে ওখানে সব একবারে ভাইরাসের মতো হয়ে যুক্ত হয়ে গিয়েছিলো। তো আপনি এইভাবে সপ্তাহে সপ্তাহে ডিলিট করবেন, ওই লেখাগুলো লিখে লিখে দেখবেন আপনার কম্পিউটারটা স্মুথলিভাবে কাজ করবে আগের থেকে অনেক বেশি। বুঝতে পেরেছেন ব্যাপারটা? তো আশা করি ভিডিওটা দেখে আপনার অনেকটা উপকার হয়েছে। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক করবেন, এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতন এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করছি। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।